নমস্কার আমি রিনা দে আজ আমি কবি সুবোধ সরকারের লেখা লক্ষ্মী কবিতাটি পাঠ করছি লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে কলকাতায় শরীরে তোর সদ্য ভে দীঘির মতো দু চোখ তোর দু চোখে তোর বরানগর দু চোখে তোর শ্বশুর বাড়ি টিনের চাল মাটিতে শোয়া মাথার পাশে ভাতের হাঁড়ি বাসি রুটির সঙ্গে নুন সঙ্গে ভাত একটু খানি তাতেই তুই তখন বস্তিঘরে রাজেন্দ্রাণী কিন্তু যেটা বলার কথা কে তোর বর কোন ছেলেটা বাঁহাত নেই গলায় চেন কে দিল তোর এই বিয়েটা লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে কলকাতায় তখনই জানি দুঃখ আছে তোর শিকড়ে তোর পাতায় দুঃখ ছিল গ্রামেও তবে রাগ ছিল না নিশীতকালে যে দুঃখটা ভারত জুড়ে সে দুঃখটা চালে ডালের বছর যেতে না যেতেই তুই হাওড়া থেকে কোথায় গেলি বোম্বে গেলি দুবাই গেলি এবং তুই ফিরেও এলি লক্ষ্মী তুই দুবাই বসে সরু চালের ভাত খেতিস হুইস্কির বোতলগুলো ছিল যে তোর দু চোখে বিষ শিখতে হলো সে বিষ খেতেও বিষ না খেলে ছিল চাবুক ক্যানিং থেকে দুবাই এসে শুকিয়ে গেল দিঘির বুক প্রথমে তোকে তোর বাবা মা বিকিয়েছিল অল্প দামে বরানগর বোম্বে গোয়া দুবাই এসে বিক্রি থামে এখানে তোর বিক্রি শেষ জল শুকলো তোর দিঘিতে একটা লোক এলো সেদিন হঠাৎ তোকে ফিরিয়ে নিতে লোকটা কে রে লোকটা বুড়ো ও তোর বর ও তোর স্বামী কোথায় যেন দেখেছিলিস বিয়ের রাতে এক ঝলক বরানগরে দু একবার কোথায় খেত কোথায় সুতো থেকে থেকেই যেত বিহার ধরেনি হাত ধরেনি বুক কখনো তোকে মারেনি চড় লোকটা কে রে আজ প্রথম ধরল হাত নিজের বর চুরি পরালো নতুন শাড়ি টিকিট কেটে বোম্বে মেল মাটির ভাঁড় সেদ্ধ ডিম মেল চলেছে বিকেল বাড়ি ফিরেছে বাড়ির বউ রোমাঞ্চিত হাতের লোম এ বাড়ি তোর আসল বাড়ি বাড়ির নাম লিলুয়া হোম এখানে এসে পৃথিবী পেলি দেখতে পেলি দেবী নিয়তি সন্ধে হলেই বিড়ি ধরায় লক্ষী আর সরস্বতী সন্ধে হলেই বিড়ি ধরায় লক্ষ্মী আর সরস্বতী